আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কচু শাক রান্নার রেসিপিটি শেয়ার করব। কচু শাক কে কিভাবে রান্না করেন আমি জানি না, তবে আজকে আমি আপনাদের সাথে যেভাবে কচু শাক রান্নার রেসিপিটি শেয়ার করব, এইভাবে যদি একবার কচু শাক রান্না করেন তাহলে বারবারই রান্না করতে চাইবেন, এতটাই মজার হয়। কচু শাক রান্না করার জন্য প্রথমে কিছু কচু কেটে নিচ্ছি, আর কচু শাকের ডাঁটা পাতা সহ সবগুলো একসাথে দিয়ে দিব। তো কচু শাকগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি কচু শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। কচু শাক কিন্তু ধোয়ার সময় হাতে চুলকায়, এজন্য হাতে একটা পলিথিন বেঁধে খুব ভালো করে কচু শাকটা ধুয়ে নিচ্ছি। কচু শাক কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা শাক। বিশেষ করে কচু শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা রাতকোনা রোগ প্রতিরোধে কাজ করে। তো আমার কচু শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কচু শাকগুলোকে একটা বোলের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো কচু শাক খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর একটা বড় পাতিলে নিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু পানি ও পরিমাণ মতো লবণ। এখন কচু শাকগুলোকে সিদ্ধ করে নিব, এই জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা দিয়ে কচু শাকটা কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর কচু শাকটা কমতে শুরু করেছে। আমি একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আজকে আমি কচু শাকের যে পানিটা উঠবে এই পানিটা সবটা শুকিয়ে নিব। আর কচু শাকের পানিটা শুকিয়ে নিলে কিন্তু কচু শাকটা রান্না করার পরে কচু শাকটা খেতে মিষ্টি মিষ্টি লাগে, পানিটা একদমই ফেলবো না। তো কচু শাকের পানিটা শুকিয়ে যাওয়ার পর একটা চামচ দিয়ে শাকটাকে একদম মিহি করে নিচ্ছি। আজকে আমি কচু শাকটা শিমের বিচি দিয়ে রান্না করব, এজন্য চুলায় একটা তাওয়া বসিয়ে কিছু শিমের বিচি দিয়ে দিলাম। আপনারা চাইলে কচু শাকটা কিন্তু বুটের ডাল কিংবা চিংড়ি মাছ বা ইলিশ মাছের মাথা দিয়েও রান্না করতে পারেন, যে যেভাবে রান্না করেন আর কি। তবে সিমের বিচি দিয়ে কচু শাক রান্না করলেও খেতে কিন্তু ভালো লাগে। তো সিমের বিচিগুলো ভাজা হওয়ার পর সিমের বিচিগুলোকে চুলা থেকে নামিয়ে এখন সিমের বিচির খোসাটা ছাড়িয়ে নিব। এজন্য সিমের বিচিটাকে একটা কুলায় নিয়ে নিলাম। সিমের বিচিটা ঠান্ডা হওয়ার পর এখন একটা শিলের সাহায্যে সিমের বিচিটাকে নিচ্ছি, যাতে সিমের বিচির খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়। তো সিমের বিচির খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন সিমের বিচিটাকে সিদ্ধ করে নিব। এই জন্য চুলা একটা কড়াই বসিয়ে সিমের বিচিটা দিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে সিমের বিচিটা সিদ্ধ করে নিচ্ছি। সিমের বিচি যেহেতু একটু শক্ত থাকে, এজন্য আগে সিদ্ধ করে নিলেই ভালো। সিমের বিচিটা সিদ্ধ হয়ে গেলে চুলায় কড়াইটা বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। তো গোটা গরম মশলাটা দিয়ে আবার একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ আদা বাটা, দেড় চামচ পরিমাণ রসুন বাটা। আদা ও রসুন বাটাটা দিয়ে তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো আদা ও রসুন বাটাটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চামচ পরিমাণ জিরার গুঁড়া।
তো মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন তেলের মধ্যে মশলাগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা সিমের বিচিগুলো। তো সিমের বিচিগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিমের বিচিটা কষিয়ে আসার জন্য। তো সিমের বিচিটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন মশলাটা কষানো হয়ে যাবে, উপরে তেলটা ভেসে উঠবে, তখনই দিয়ে দিব আমি আগে থেকে সিদ্ধ করে রাখা কচু শাকগুলো। কচু শাকগুলো দিয়ে মশলাটার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো কচু শাকটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি এখানে আস্তই দিয়েছি, আপনারা চাইলে ফালি করে দিতে পারেন। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে একটু পরপর শুধু নেড়েচেড়ে দিচ্ছি যাতে নিচ দিক দিয়ে না লেগে যায় শাকটা। তো কচু শাকটা পুরোপুরিভাবে পানি শুকানো পর্যন্ত রান্না করে নিব, যতক্ষণ না পর্যন্ত পানিটা একদম শুকিয়ে যায়। এখন আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না, ঢাকনাটা ছাড়াই কচু শাকটাকে শুধু একটু পরপর নেড়েচেড়ে দিব। এই পর্যায়ে কচু শাকের পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে, তার মানে কচু শাকটা রান্না করা হয়ে গেছে। এরপর একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আশা করছি আজকের এই কচু শাক রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।